আপনারা বাড়িতে এভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে পারেন। বাড়িতে মেহমান আসলে আলু কলা থাকলে ঝটপট বানিয়ে দেওয়া যাবে। আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা কলার কাবাব। তার জন্য দুটো কলা নিয়েছি আর দুটো আলু সেদ্ধ করে নেব। কাঁচা কলা দিয়ে দিলাম, ঢেকে দেব। কলা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কলার খোসা ছাড়িয়ে নেব। কলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল, এবার মেখে নেব। সেদ্ধ করা আলু কলা ম্যাশ করে নিলাম। মশলা দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, শুকনো লঙ্কা তিনটে গুঁড়ো করে দিলাম, পেঁয়াজ বেরেস্তা। ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ ভাজার তেল 1 চামচ, চপের শেপ দিয়ে দেব। এইভাবে করে নেব। চপের শেপ দেওয়া হয়ে গেল। এবার একটা ডিম ভেঙে নেব। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ফেটে নেব। ফেটে নেওয়া হয়ে গেল। তেল দিয়ে দেব। কলার কাবাবগুলো ডিমে চুবিয়ে ভেজে নেব।
উল্টিয়ে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেছে, তুলে নেব। কলার চপ ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।